বন্ধুরে, যার দিলের ভিতরে আমার মালিকের মহব্বত আর ভালোবাসা ঢুইকা যায়, মালিকরে যে মালিক হিসেবে বিশ্বাস করে, দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চায় না, জীবন দিবে কিন্তু প্রাণ ভিক্ষা চাবে না। কথা বলেন ঠিক কিনা? আল আকিলু তাকফিল ইশারা, জ্ঞানী মানুষ অল্প কথাই বোঝে, একটু টাচ দিয়া যায়, টাচ দিয়া যায়। বেশি কইলে আবার সভাপতি সাহেব আমারে কয়ে দেছে, হুজুর উত্তর দক্ষিণ দেন না, সোজা পশ্চিম দিকে একটু গাই দিয়েন। এ বন্ধু, ইব্রাহিম নবীনা খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু পরেই আগুনের ভিতরে নিক্ষেপ হবে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, সাথে কয়েকজন ফেরেশতা নিয়ে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলে, খলিলুল্লাহ ইব্রাহিম, এই যে দেখেন আমার সাথে পানির ফেরেশতা নিয়ে আসছি, এই যে দেখেন আমার সামনে বাতাসের ফেরেশতা নিয়ে আসছি, এই যে দেখেন আমার সাথে পাহাড়ের ফেরেশতা নিয়ে আসছি। একটা বার মাত্র হুকুম করেন, একটা বার মাত্র হুকুম করেন, পানির ফেরেশতা এমন ভাবে পানি বর্ষণ করবে, নূহ আলাইহিস সালামের প্লাবন কেমন ছিল তার থেকে বড় পানি হবে, নমরুদের আগুন পানির ভিতরে নিভা যাইবে। বাতাসের ফেরেশতা এমন ভাবে বাতাস প্রবাহিত করবে, আগুন নিবে কোথায় চলে যাবে টেরও পাইবেন না। আর পাহাড়ের ফেরেশতা দুই পাশের পাহাড় এমন ভাবে চাপ দিয়ে দিবে, পায়ে আগুনের নিস্তে নাবুদ পর্যন্ত কিছুই অবশিষ্ট থাকবে না। দেখেন ইব্রাহিম নবী না খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের থেকে টপ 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 করে পানিটা ফেলা দিছে। ডাক দে বলে, ভাই জিবরাইল, বুঝলাম তুমি আমাকে সাহায্য করার জন্য আসছো, কেন আমি নমরুদের আগুনের ভিতরে পড়ছি তুমি কি জানো? বলে, আপনি তো ইসলামের জন্য, আপনি তো ইত্তেহাদের জন্য, আল্লাহর কথা বলার জন্য আপনাকে নমরুদের আগুনের ভিতরে নিক্ষেপ করা হচ্ছে। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দে বলে, ভাই জিবরাইল, আমি যেই মালিকের জন্য আগুনের ভিতরে আজকে ফালানো হচ্ছে, ও ভাই জিবরাইল, ওই আল্লাহ কি আমাকে দেখে না? ওই আল্লাহ যদি আমাকে আগুনের ভিতরে ফালায়া খুশি থাকে, আমি ইব্রাহিম আগুনের ভিতরে পড়া খুশি আছি। বুজুর্গি কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया, गुलाम अपना बना ले ऐ खुदाया। माशकों से क्या मजा है आशिकों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। मैं दूर हो मजबूर हो सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। जोरे कोन अल्लाहु আকবার। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरे गिलमन जैसे नेमत है तो उससे नेमत दीदारे खुदाए तू, उससे नेमत दीदारे खुदाए तू। এ বন্ধু, ইব্রাহিম নবী ওনার ডাক বলে, জিবরিল, যে আল্লাহর জন্য আমি আগুনের ভিতরে নিক্ষেপ হচ্ছি, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আগুনের ভিতরে নিক্ষেপ করে খুশি থাকে, আমি ইব্রাহিম আগুনের ভিতরে ঝাঁপ দিতেও রাজি আছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, এই আগুন পোড়ানোর ক্ষমতা আমি আল্লাহ পাক দিয়েছি, কিন্তু ইব্রাহিম যখন আগুনের ভিতরে পড়বে, খবরদার খবরদার, আগুন ইব্রাহিমের শরীর পোড়ানো তো দূরের কথা, আগুন যেন ইব্রাহিমের একটা পশম পর্যন্ত কোনো ক্ষতি না হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, দুনিয়ার মানুষ, তোমরা যখন ইসলামের পথে থাকবে, তোমরা যখন কালেমার পথে থাকবে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, সর্বপ্রথম তোমাদেরকে ভয় দেখানো হবে। এই ভয়কে জয় করিয়া যদি তোমরা ইসলামের উপরে ইস্তেকামাত থাকতে পারো, কোরআনের জন্য যদি তোমরা ইস্তেকামাত থাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, আরে সবরকারীদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে শান্তি রেখেছি, জীবনে কোনোদিন কল্পনাও করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যার বাস্তব নজির যদি দেখতে চান, আজকে আফগানিস্তানের জমিনের দিকে তাকায় দেখেন, কথা বলেন ঠিক কিনা? পাহাড়ের চূড়ায় গর্তের ভিতরে থাইকা থাইকা আজকে তারা একেবারে মন্ত্রী পরিষদের চেয়ারে বৈশা পুরা দেশকে শাসন করে যায়। এ বন্ধুরে আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
কেমন পরীক্ষা? ছোট্ট একটা ঘটনা বলে আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাব। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আগে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক বাচ্চা ছিল, যেই বাচ্চা নিজেকে খোদা দাবি করে বসেছিল। ওই বাচ্চার একজন উজিরে আজম, খাস উজিরে আজম ছিল, নাম ছিল তার। সেই লোকটা ছিল বাচ্চার জাদুকর। জাদু বিদ্যা দিয়া পুরা দেশের ভিতরে জাদু দিয়া বাচ্চার কথাবার্তা শোনাইতো। ওই জাদুকর যখন বৃদ্ধ হয়ে গেছে, বাদশার দরবারে একদিন আইসা ডাক দে বলে, বাদশা নামদার, আপনার প্রিয় আমি জাদু কইরা বাচ্চা বানাইছি, জাদুর মাধ্যমে আপনি বাচ্চাইত্ব করেন, যা চান আমি জাদুর মাধ্যমে প্রকাশ কইরা দিই, কিন্তু আমার বয়স হয়ে গেছে, আমি হয়তো বা বেশি দিন জমিনের ভিতরে বেঁচে থাকবো না, কিন্তু আমার যোগ্য একজন লোক দরকার, যেই লোকটিকে আমার স্থলাভিষিক্ত করে যাইতে পারবো। আপনি ঢেলা পিটিয়ে দেন, পুরা রাজ্যের ভিতরে এমন একজন যুবককে একত্রিত করেন, যেই যুবকের মেধা শক্তি থাকবে বড় তীক্ষ্ণ, যেই যুবকটা সুটাম দেহের অধিকারী হবে, যেই যুবকটার ভিতরে ভয় ভীতি কম থাকবে, যেই যুবকটা বড় লম্বা চওড়া হবে, যেই যুবকটার ভিতরে শক্তি সাহস দুর্বল থাকবে, এইরকম একজন যুবক আমার কাছে দেন। ওই যুবককে আমার জাদুবিদ্যা শিখায়া আমি আমার স্থলাভিষিক্ত কইরা যাব। আমি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাই, তাহলে আমার পরে তাকে আপনি খাস উজিরে আজম বানায়া দিয়েন। বাচ্চা নামদার ঢেলা পিটায় দিছে। বন্ধু কুষ্টিয়ার মুসলমান, গভীর মনোযোগে যুবক, এ পর্দার অন্তরালের মাগো, বাচ্চা খুঁজতে খুঁজতে গভীর অরণ্যের ভিতরে তালাশ করা শুরু কইরা দিছে। তাকায় দেখি একটা যুবক আসে রাজ দরবারের দিকে, ডাক দে বলে, বাচ্চা আপনি নাকি লোক খুঁজছেন, আমি বড় অভাবী, কিন্তু লোকটা এত বড় তীক্ষ্ণ, এদিকে যদি আমি বলতে যাই আমার সময় হবে না, অনেক লম্বা চওড়া ইতিহাস। বুখারীর ভিতরে দীর্ঘ তিন পৃষ্ঠা যাবত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বয়ান করেছেন। এ বন্ধু গভীর মনোযোগ, ওই যুবককে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে বাচ্চা ঠিক কইরা দিল, তুমি আগামীকাল সকাল থেকেই আমার নিজের কাছের লোক হয়ে গেলা, আগামীকাল সকাল থেকেই তুমি সকাল বেলায় চলে যাবা আমার রাজ দরবার থেকে ওই জাদুকরের বাড়িতে, জাদুবিদ্যা শিক্ষা করবা, সন্ধ্যাবেলায় জাদু ফিরে আবার আমার কাছে আসবা। এইভাবে তোমার ডিউটি। যেদিন জাদুকর তোমাকে ছাড়পত্র দিয়ে দিবে, সেদিন থেকে তুমি আমার নিজের কাছের মানুষ হয়ে খাস উজিরে আজম হয়ে যাবা। বন্ধুরে, অনেক লম্বা চওড়া ইতিহাস, সংক্ষিপ্ত আকারে আলোচনাটা কইরা যায়। বুখারী শরীফের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কথা সেই কাজ। যুবক সকালবেলায় রওনা দিয়ে চলে যায় ওই জাদুকরের বাড়িতে, সন্ধ্যাবেলায় আবার রাজ দরবারের দিকে ফিরে আসে।
এ বন্ধু, প্রতিমধ্যে একজন কি বলে ওই ঈসাই ধর্মের একজন ধর্মযাজক, ধর্মগুরু।